আমরা ইসলাম ধর্মকে, ইসলামকে ধর্ম হিসাবে মানার চেষ্টা করি না। আমরা ইসলামকে ধর্ম হিসাবে মানার চেষ্টা করি না। আমরা ইসলামের নিয়ম নীতি অনুসারে মানার চেষ্টা করি না। গতানুগতভাবে আমরা মেনেই চলছি, যেন স্রোতে গা ভাসিয়ে দেওয়ার মতো, যেদিকে স্রোত যায়, যেদিকে মানুষ দলে দলে যায়, সেদিকেই চলে যাচ্ছি। আসলে কি তাই? ছোট কি বড় কি, ছোট কি বড় কি, আপনি একটাই একটা জিনিস পরীক্ষা করে দেখবেন, আজ থেকে পরীক্ষা করেন যে অবশ্যই পঞ্চাশ ষাট থেকে শুরু করে সকল বছরের শিশু পর্যন্ত জিজ্ঞাসা করেন ইসলাম কি, ইমান কি, এহসান কি, কেন আমরা ধর্ম করি, কিসের জন্য করি, কিভাবে করি, কার নিয়মে করি, কোন পদ্ধতিতে করি, কেন করি, কে বলতে পারবে না। চলছে তো চলছেই, আমরা গা ভাসিয়ে দিয়ে চলছি, কিন্তু ইসলাম কি, ইমান কি, এহসান কি, কিভাবে করতে হয়, কিভাবে নষ্ট হয়, জানে কি? জানে না, এমনিতেই চলছে। তাহলে অবশ্যই প্রমাণ করুন, জিজ্ঞাসা করুন। যদি একশো জন পাঁচশো জনের মধ্যে দুই পাঁচজন বলতে পারে, সেটা চাই মাযহাবি হোক, কোনো তরিকাপন্থী হোক, কোনো সহি হাদিসপন্থী হোক, কোনো আহলে হাদিস হোক, কোনো বা অথবা কোনো গায়রে আহলে হাদিস হোক, যে কোনো তরিকার মতবাদের কাছে যারা ইসলাম নিয়ে লালন পালন করেন, এমন কয়েকজনের কাছে, ছোট বড় মানুষের কাছে জিজ্ঞাসা করেন, বলতে পারবে না। কেন? আমরা নিয়ম নীতিতে মানার জন্য প্রস্তুত নই, যেভাবে চলছে ঠিক সেইভাবে চলার জন্য। আসুন না, আপনি আপনার জায়গা থেকে জেনে বুঝে দেখে মানার চেষ্টা করুন, সহজ হয়ে যাবে। যে কোনো কঠিন জিনিস সহজ হয়ে যাবে। তাহলে ধর্ম মানার আগে জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, অটুট থাকতে হবে, ইমান আনতে হবে, এরপর আমল করতে হবে। আগে না জেনে না বুঝে মানার চেষ্টা করে না, অনর্থক চেষ্টা ব্যর্থ হবে।